জিতু জিতু কই জিতু? এই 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 চাপড় দিতে কম করে এই এই চাপড় চাপড় ভাই, চাপড় না, স্যারকে একটু চাপ দাও না, স্যারকে যাইতে দাও।
আরে ভাই, এই জিতো
হ্যাঁ হ্যাঁ আছে আছে।
শেষ করে দিলে এরা।
ভাই আপনি পিছনে সরেন, পিছনে সরেন। আমার আমার জিনিসটা নষ্ট হলো।
দিদি
সবাই আমার কথা একটু শোনেন ভাই, আপনারা আর একটু পিছনে যান, আর একটু, আর একটু, সবাই নিতে পারবেন, সবাই সবাই আর একটু পেছনে পেছনে, কেউ আসবেন না।
বলতে যাচ্ছি তখন। এই বাবু ভাই, আপনার বড় দেন। এই বাপে মোবাইল নামা। এই আপনি একা নিবেন? এই বাপি, তোদের মোবাইলের কারণে বাপি একটু পিছনে যায়।
আপনার পিছনে যান প্লিজ।
এই জিতু ভাই দাঁড়ান দাঁড়ান, ইয়া আমরা পিছনে গেলে পিছনের ক্যামেরাগুলিতে একটাও পাচ্ছে না ভাই।
মাহি,
ভাই এটাই তো কথা।
এ সবাই পিছনে যান না ভাই, প্লিজ পেছনে যান, পেছনে যান ভাই। মাহি,
আরমান
সাবাস সাবাস।
এত বললাম
আমাদের সুপারস্টার সেলিব্রিটি হিরো, বাংলাদেশ চলচ্চিত্রের শিল্পী সমিতির সিনিয়র ভাইস প্রেসিডেন্ট এবং ঈশা খান নায়ক এবং নায়িকা আজ দুজনেই আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। ঈশা খান সে নায়ক এবং নায়িকা আজকে ফিতা কাটবে। তার মধ্যে একজন হচ্ছে superstar celebrity hero Dia Tayeb, আর একজন হচ্ছে Dhallywood queen only one superstar celebrity actress Apu Biswas. একটা হাততালি হবে জোরে।
ভাই ভাই একটু সরেন, নিয়ে জিতু ভাই,
আর উপস্থিত আছেন এ সময় জনপ্রিয় ব্র্যান্ড প্রমোটর পারিসা হক এবং এবং আমাদের ডান্স কোরিওগ্রাফার সোহাগ ভাই এবং আমাদের স্যার ববি স্যার উপস্থিত আছেন, কাদরি ভাই আছে, ভালো মনের মানুষ। আমি অনুরোধ করবো সুপারস্টার সেলিব্রিটি হিরো ডিএ তায়েব ভাইকে এবং superstar celebrity actress Apu Biswas আপুকে প্লিজ এই ফিতাটা এখন কাটা হবে।
জিতু ভাই, জিতু ভাই একটু
সবাই স্টপ, এদিকে থাকবেন।
ভাই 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 দাঁড়ান, দিদিকে সামনে দাঁড়ান।
আস্তে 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 আস্তে, চাপ দাও চাপ দাও, চাপো চাপো চাপো, ডাইনে যাবে, ডাইনে যাবে।
আপনারা চলে যান, চলে যান।
গেটটা একটু লক করে দিতে পারো না, সব আসলে ঝামেলা হয়ে যায়।
যখন যেই লুকে আসে সেই লুকই আসলে
জসিম ভাই খুব লজ্জা পাইছে। জসিম ভাই এটা কি?
তো এখন আমরা এই যে ওপেনিং এ আছি, এখানে খুবই খারাপ অবস্থা। হ্যাঁ, ও হ্যাপি বার্থডে অপু দিদি।
হ্যাঁ, আজকেও কালকেও অপু দিদির বার্থডে।
হ্যাঁ, এগারোই অক্টোবর, ইয়েস। তো যারা এখন ওয়াটারফল দেখো,
এবার আমি একটু বলি, শোনো, আজকে হচ্ছে ঈশা খান, ঈশা খান নায়িকা এসেছেন, টালিউড কুইন, আমাদের চলচ্চিত্রের গর্ব এবং অহংকার। আজকে তার জন্মদিন। পাশে আছে আমাদের সুপারস্টার সেলিব্রিটি হিরো তারেক ভাই।
আচ্ছা, আমরা হচ্ছে এখন ওয়াটারফল মেকওভারের গ্র্যান্ড ওপেনিং এ আছি এবং আপনারা জানেন এটা হচ্ছে বড় মগবাজারে। আর আজকে হচ্ছে এটার গ্র্যান্ড ওপেনিং হয়ে গেল এবং আজকে থেকে কিন্তু ওদের একটা অফার স্টার্ট হয়েছে, which is যারাই এখানে আসবে, সার্ভিস নিবে, তারা একটি কুপন পাবে এবং কুপনের ভিত্তিতে কিন্তু টেলিভিশন ডিনার সেট থেকে আরো অনেক আকর্ষণীয় পুরস্কার থাকছে। সো আপনারা যারা আসবেন ওয়াটারফল মেকওভার ভিজিট করবেন এবং অফারও তো থাকছে আপনার বিভিন্ন ধরনের, যেহেতু আমাদের এখন full October thirty percent discount থাকছে। সো আমি তো খুব সুন আসবো, আপনারাও আসবেন। আর আমাদের এইটার লোকেশন হচ্ছে খুবই ইজি, এটা লাজ ফার্মা হসপিটাল, লাজ ফার্মা পুনাকের ছয়তলায় না, গুগলে লোকেশন আছে। Okay, so waterfall makeover Google location দিয়েও আপনারা আসতে পারবেন। সো আমরা হচ্ছে নেক্সট আরেকটা লাইভে যাব, যখন ফিতা কাটিং হবে, ফিতা কাটিং তো হয়ে গেছে, যখন কেক কাটিং হবে তখন যাব। এখানে প্রচন্ড ভিড়, তো এই মুহূর্তে আমাদের ওই পাশে যাওয়াটা পসিবল না। সো স্যার কোথায়?
সো এখন এখানেই এন্ড করে দিচ্ছি, নেক্সট আরেকটা লাইভে আমরা কানেক্টেড হব।